দর্শক চলুন দেখা যাক কিরকম মিউজিক বাজছে। গ্রামে আসছি বিয়ে দাওয়াত খেতে। দেখুন বিয়ে বাড়ির গেটটা, সবাই দাওয়াত খাওয়ার জন্য দুপুরের বৌভাত প্রস্তুত, দলে দলে যাচ্ছে। দেখুন কত বড় গেট করেছে, অনেক সুন্দর সাজিয়েছে। মানুষ আসতেছে দলে দলে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছে। এদিক দিয়ে আসতেছে, চারিদিক থেকেই মানুষ, সে আনাগোনা। চলুন বিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি। কোথায় প্যান্ডেল করেছে, মিউজিক শোনা যাচ্ছিল, মিউজিক। প্রচুর মানুষ দাওয়াত করছে, সাজিয়েছে। এই যে বিয়ে বাড়ির ছেলের বাড়ি, ভিতরে রাস্তাটা সুন্দর করছে। দেখা যাক প্যান্ডেলটা করেছে বাড়ি থেকে নামায়, দেখা যাক। চলুন ওখানে নিয়ে যাচ্ছে আপনাদের। এই হলো বিয়ে বাড়ির ছেলের বাড়ি, এই হলো ছেলে, এই হলো ছেলে যার বিয়ে সেখানে যাচ্ছে। এই কি অবস্থা তোমাদের? এই জামাই ভালো আছো? এই হলো জামাই, এই হলো বউ, মাশাআল্লাহ। দাঁড়াও দাঁড়াও একটু দেখি। সঠিক সময় এসেছি, জামাই বউ যাদের বিবাহ, সঠিক সময় আইছি না? হ্যাঁ, জামাই বউ একসাথে পাইছি। চলুন আমরা এখন প্যান্ডেলে যাই। প্যান্ডেলটা করেছে খুবই সুন্দর জায়গা, প্রকৃতির সাথে একদম। বাহ, সুন্দর জায়গা হয়েছে। তাহলে ছোট হয়ে গেছে নাকি প্যান্ডেল? মানুষ তো হাজার হাজার গাড়ির উপরে খাড়াইতে লাগবে। এ হলো
পাঁচশো, তুমি খাও হাজার হাজার।
কি কয় শুনতেছি দুই গ্রামের লোক বলে।
মনে করলে আমার কাছে পাঁচশো লোক, চার পাঁচশো লোক আমার কাছে কইলে। ওয়ালাইকুম আসসালাম।
একদম ফ্রেশ জায়গায়, সুন্দর, পাশেই প্যান্ডেল, রোস্ট পোলাও, বিয়ে বাড়ির খাবার। কোন ভালো আছেন? বাবুর্চি কোন জায়গার? চান্দর।
ওই কলা মেলার দেখছে জামাই,
দেখা যাচ্ছে হুম প্রচুর ভিড়, ভিড় আর ভিড়।
ওই যে মামুনি।
হারাই যায় না কিন্তু। ও ভাই জায়গা তো আসলে আরো বেশি করে দিবেন না? কি অবস্থা? জায়গা চাই বললাম দাঁত খাইলে লাগে বাইকের লাগে দেওয়ার কারণে লিগে।
দেওয়া হইলো, তাও তো খাইলাম।
ও এই লিগে এটা গেট টুগেদার।
এটাই তো নিয়ম, এটাই নিয়ম, গেট টুগেদার।
এই সিট বুকিং নাকি? হ্যাঁ সিট বুকিং। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
মামা ভালো বাইকো
হ্যাঁ। আব্বা আনাই সারছি, পোলা হচ্ছে তারপর আইছি আইছি সবাই আইছে।
বিগো আহা
আপনি কথা বলছেন না আসতে পারবেন না।
না না, আমি বলছি আগে মামা তোমাকে তোমাকে অন্য আলাদা হিসাব, ওই বাড়ির বাড়িতে তোমাকে আলাদা হিসাব।
ভাই কি স্পেস আমাকে কইছে। হ্যাঁ আমি জানি, আমি কি মামা অনেক স্নেহ করে অন্তত না গেলে হয় না।
না, ভালো হয়েছে মামা, খুশি বাবারে খুশি।
কালকে আব্বার পাঠা দিচ্ছি।